আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল সাধারণ মানুষ, তো আমি মনে করেছিলাম যে জীবনে বড় ভুল করেছি সাধারণ মানুষকে বিয়ে করে। এরপরে তালাকের পরে আমি আবার একজন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের হুজুর টাইপের স্বামী গ্রহণ করি, সেই সংসারেও এখন সমস্যা। তাহলে হুজুর সমস্যাটা কার, আমার নাকি আসলে আমার কপালের? আপনার কপালের দোষ নাকি আপনার দোষ, এটা তো আর আমি বলতে পারবো না। আমি ব্যাখ্যা করব যে আসলে দাম্পত্য জীবনে এই ধরনের প্রবলেমে অনেকেই পড়েন, বিশেষ করে দ্বিতীয় স্বামী গ্রহণের পরে প্রথম স্বামীর সাথে যে আচরণগুলো আমাদের মেয়েরা করে থাকে আমাদের সমাজের, এর সিকি ভাগও যদি প্রথম স্বামীকে ছাড় দিয়ে সংসারটা করতো সংসারটা টিকে যেত। কিন্তু প্রথম সংসারে যখন থাকে তখন কিন্তু এই ছাড় দেওয়ার মানসিকতা মোটেও থাকে না, তখন খালি মার মার কাটকাট অবস্থা। চেয়ারম্যান সাহেবের মেয়ে আমি, আমার পেছনে গোটা এলাকার মানুষ ঘোরাফেরা করতো, আর এখন তোমার সাথে বিয়ে করে আমি ফাইসা গেছি, এমন কথা বলে থাকে। সংসারটা টিকলো না, তালাক হয়ে গেল। এরপরে বিশ্বাস করেন দ্বিতীয় বিয়েটা যখন হয়, যেই মেয়ে প্রথম স্বামীর ঘরে তরকারিতে একটু লবণ মানে বেশি হলে কম হলে রেগে যেত, জামাই রাত্রেবেলায় কিছু না নিয়ে আসলে রেগে যেত, যেই জামাই মনে করেন পঞ্চাশ হাজার টাকা কামাইতো, এই জন্য তার মানসিকতা এখানে স্থির হইতো না, আমার ফিউচার কি, এরকম কথাবার্তা। এই মেয়ে আবার দ্বিতীয় স্বামী যখন গ্রহণ করে তিরিশ হাজার টাকা বেতন পায় স্বামী, মেনে নেয়, কপালে যা ছিল তাই ছিল। তো তোর কপালে আগে যেটা ছিল এটা মানো নাই কেন? কপালে আগে যেটা ছিল এটা মানো নাই কেন? বিয়ের পরে ম্যাক্সিমামই দেখবেন ঝামেলাগুলো দুই তিন বছরে হয়, প্রথম দুই তিন বছর, কারণ একে অপরকে বুঝতে পারে না তো, এবং নতুন জীবন তারও তারও। এই জন্য আপনাদেরকে বলে বিয়ে শাদী করার পর আগে স্থির হন, প্রথমে একেবারে হামলে পড়েন না, ঝাঁপায়া পড়েন না। কি পাইলেন? আরে ফিউচারের পুরো সময় তো পড়ে আছে, কেবল মেয়েটা আপনার ঘরে এসেছে, বাচ্চা কাচ্চা আসবে, প্রত্যেকেই তার রিজিক নিয়ে কিন্তু আসে ভাই দুনিয়াতে। লাখ কেন কোটি কোটি মানুষ এই বাংলাদেশে আছে যারা বিয়ের পরে এমন একটা সময় চাকরি বাকরি হলো, পয়সা আল্লাহ তাআলা দেওয়া শুরু করলো, আগে জীবনে কল্পনাও করে নাই যে এরকম আমি টাকা পয়সা কামাইতে পারবো। একটু সময় নেন, আগে বোঝার চেষ্টা করেন। মনে রাখবেন ছাড় দেওয়ার মানসিকতা থাকলে কখনো আপনি পৃথিবীতে কোনো জায়গায় ঠকবেন না, আল্লাহ তাআলা অন্য দিক দিয়ে পোষায় দেবে। আপনি যদি কাউকে ছাড় দিতে পারেন, সব মানুষ আপনার মতো হবে না। স্বামীকেও এটা বুঝতে হবে যে আমার স্ত্রীটা আমার মন মতো হবে না, আবার স্ত্রীকেও বুঝতে হবে যে সব পছন্দ আমার স্বামীর আমার মতো হবে না। এই ছাড় দেওয়ার মানসিকতা না আমাদের থাকে না। এখন বোন যে প্রশ্নটি করেছেন যে সাধারণ মানুষকে বিয়ে করে তো ঠকছিলাম, এখন হুজুর টাইপের করলাম, ওখানেও তো ধরা খাইলাম, তাহলে আপনাকে বলবো এটারও ছেড়ে দেন, এটা আর একটা দেখেন, এভাবে ছাড়তে থাকেন কিয়ামত পর্যন্ত আপনি সুখী হবেন না। আগে নিজে নিজে শুদ্ধ হতে হবে। অনেক মেয়েরা আমাদের কাছে ওই যে হোয়াটসঅ্যাপে শনিবার যখন প্রশ্ন উত্তর করি, সওয়াল জবাব বিকাল চারটা থেকে পাঁচটা, এই সওয়াল জবাবের সময় কিছু কিছু প্রশ্ন আসে, মানে মাথা একেবারে ঘোরায় ফেলায় যে মানুষ এরকমও আছে সমাজের মধ্যে। এমন প্রশ্ন এসেছে যে হুজুর চেঞ্জ করতে করতে যেখানে বিয়ে করি আমার চাইতে আমার মায়ের মাথা বেশি গরম, মানে মেয়ের চাইতে মেয়ের মার মাথা গরম বেশি, ছেড়ে দে, ছেড়ে দিল, হ্যাঁ এটারও ছেড়ে দে, ছেড়ে দিল, এটারও ছেড়ে দে, ছেড়ে দে, তিনটা চেঞ্জ হয়েছে। এবার চতুর্থবার এসে মা বলতেছে বনিব না হলে এটারও ছেড়ে দে। মারে ওই মেয়ে পরবর্তীতে বলেছে যে বিয়ে কি মাম্মা তুমি করবা ওরে, মানে এবার খেপে গেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। বিষয়টা হচ্ছে যখন পারিবারিক এই ধরনের দৈন্যতা তৈরি হয়, মানুষকে সাহস দিবেন। অনেক সময় ওই যে ঘি ঢালে অনেকে, জ্বলতেছে না, এর লেগেই বলছিলাম এখানে বিয়ে বসিস না, এর লেগেই বলছিলাম যে এই কাজটা করিস না। কেন ভাই? প্রবলেম তো আপনার কোন পরিবারের সমস্যা?